নমস্কার, Ramakrishna TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকল মা, বাবা, দাদু, দিদা, ঠাকুমা, ঠাকুর দাদাদের জানাই অনেক অনেক ভালোবাসা, প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা। সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আমি আবারও চলে এসেছি শ্রী শ্রী রামকৃষ্ণ মিশনের স্বামী গীতানন্দ মহারাজজির লেখা ভাগবত কথা সম্পর্কে আলোচনা করতে, এবং আজকে আমরা আলোচনা করব ভাগবত কথার থেকে দশম অধ্যায় মৈত্রেয়ী বিদুর সংবাদ থেকে দ্বিতীয় ভাগ। আমরা আগের এপিসোডে ডিসকাস করেছিলাম মৈত্রেয়ী বিদুর সংবাদ থেকে প্রথম ভাগ, এবং যারা যারা আমার আগের ভিডিও বা এপিসোডগুলো মিস করেছেন অবশ্যই আপনারা Ramakrishna TV প্লে লিস্টে চলে যাবেন। শ্রীমদ্ভাগবতম্ বলে একটি প্লে লিস্ট আছে, সেখানে গিয়ে আপনারা আমার আগের এপিসোড বা ভিডিওগুলো আপনারা দেখে নিতে পারেন। তো চলুন আলোচনা শুরু করা যাক। দেবতারা স্তব করছেন, হে ভগবান, তোমার শ্রী পাদপদ্মে আশ্রয় গ্রহণ করে সাধকেরা সংসারের ভয়ঙ্কর দুঃখ সকল অনায়াসে দূর করতে সমর্থ হয়। যারা শরণাগত তাদের ত্রিতাপ জ্বালা প্রতিহত করবার ছত্রস্বরূপ তোমার যে পাদপদ্ম, আমরা তোমার সেই পাদপদ্মে বারবার প্রণাম করি। সংসারের লোক আধ্যাত্মিক, আধিদৈবিক এবং আধিভৌতিক এই ত্রিতাপ জ্বালায় ব্যতিব্যস্ত হয়ে সুখ শান্তি লাভ করতে পারে না। সেই জন্য ভক্তেরা শ্রী ভগবানের পাদপদ্ম আশ্রয় করে সকল রকম দুঃখ থেকে পরিত্রাণ লাভ করে। ছাতা যেমন রৌদ্র তাপ থেকে রক্ষা করে, সেই রকম ভগবানের পাদপদ্ম আশ্রয় করলে মানুষ সমস্ত রকম বিপদ থেকে, দুঃখ থেকে নিষ্কৃত পায়। অজ্ঞান থেকে দুঃখের উৎপত্তি, সুতরাং জ্ঞান লাভ হলেই দুঃখের নিবৃত্তি হয়। কিন্তু ভগবানের পাদপদ্ম হচ্ছে জ্ঞানেরও মূলাধার। তাই দেবতারা স্তব করছেন, আমরা আপনার জ্ঞানদায়ী চরণ ছায়ায় আশ্রয় নিয়েছি। বিদুরের প্রশ্ন ছিল, কিসের দুঃখের নিবৃত্তি হয়? উত্তরে বলা হলো, শ্রী ভগবানের পাদপদ্মে আশ্রয় নিলে দুঃখের নিবৃত্তি হয়। শ্রদ্ধা এবং সাধন রূপ ভক্তির দ্বারা চিত্ত শুদ্ধ হয়। শ্রদ্ধা হলো গুরু বাক্যে এবং শাস্ত্রে বিশ্বাস।
গুরু মুখ থেকে উপদেশ শুনে সেই উপদেশ অনুযায়ী সাধন রূপ ভক্তির দ্বারা চিত্তশুদ্ধি হয়। সেই চিত্তশুদ্ধিতে শ্রী ভগবানের পাদপদ্ম চিন্তা করলে বৈরাগ্য জন্মে এবং সেই বৈরাগ্য থেকে জ্ঞান লাভ হয়। গুরুর উপদেশে দৃঢ় বিশ্বাস করে ভক্তিমার্গের সাধন করলে ক্রমে চিত্তশুদ্ধি, বৈরাগ্য এবং জ্ঞান লাভ হয়। এখানে ভক্তির মধ্য দিয়ে জ্ঞান লাভের কথা বলা হয়েছে। এই হচ্ছে ভাগবতের বিশেষত্ব। কিন্তু উপনিষদের জ্ঞানমার্গের সাধন একটু ভিন্ন রকমের। জ্ঞানমার্গের সাধকের প্রথমেই চারটি জিনিসের দরকার হয়। এই চারটি জিনিস না থাকলে জ্ঞানের সাধন আরম্ভই করতে পারবে না। জ্ঞানমার্গের সাধককে প্রথমেই জানতে হবে কোনটা নিত্য এবং কোনটা অনিত্য, কোনটা চিরস্থায়ী এবং কোনটা ক্ষণস্থায়ী। দ্বিতীয়, ইহলৌকিক এবং পরলৌকিক সুখ ভোগের আশা ত্যাগ করতে হবে। তৃতীয়, সম দম উপরতি, তিতিক্ষা, শ্রদ্ধা এবং সমাধান, এই ছয়টি সম্পত্তির অধিকারী হতে হবে। এবং চতুর্থ, মুক্তি লাভের তীব্র ইচ্ছা। এইগুলি কারোর জীবনে প্রকট হলে তবেই সে জ্ঞান মার্গের অধিকারী হয়। অত্যন্ত কঠিন ব্যাপার। তাই দেখতে পাওয়া যায় যে যথার্থ জ্ঞানমার্গের অধিকারী অত্যন্ত দুর্লভ। সুতরাং উপায় কি? ভাগবতকার বলছেন, যার গুরু বাক্যে বিশ্বাস আছে, ভক্তির মাধ্যমে তারই জ্ঞান লাভ হতে পারে। সুতরাং বোঝা যাচ্ছে যে ভক্তি পথই সহজ। তাই দেবতারা বলেছেন, আমি ভক্তি ভাবিত হৃদয়ে আপনার চরণ কমল আশ্রয় করেছি। হে পরমেশ্বর, এই বিশ্বের সৃষ্টি স্থিতি প্রলয়ের জন্য আপনি পৃথিবীতে অবতীর্ণ হন। আপনার পাদপদ্ম স্মরণ মাত্রই ভক্তেরা, আপনার যারা সেবক, তারা নির্ভয় হয়ে যায়। তাই আমরাও আপনার অভয় পাদপদ্মে শরণাগত হয়েছি। দূর অভিমানী লোকেরা যারা সাধন করে না, তারা স্ত্রী পুত্রাদি রূপ বন্ধনের সাথে নশ্বর এই দেহ এবং গৃহকে আমার শরীর আমার গৃহ বলে মনে করে। এও তো আর একটা বন্ধন। সেই জন্য দেবতারা বলেছেন, হে প্রভু, আপনি অন্তর্যামী রূপে সকলের মধ্যে অবস্থিত হলেও এই সব লোকের পক্ষে আপনার পদাশ্রয় লাভ করা অত্যন্ত দুর্ঘট। আমরা কিন্তু আপনার শ্রী পাদপদ্ম ভজনা করি। সংসারে লোকেরা একে তো স্ত্রী পুত্রের মায়ায় আবদ্ধ, মানে একে তো স্ত্রী পুত্র মায়ার আবদ্ধ, তার উপর তারা অনিত্য বস্তুকে চিরস্থায়ী বলে ভেবে আমার শরীর, আমার গৃহ ইত্যাদি অভিমান করে থাকে। এর ফলে ভগবান যিনি সর্বব্যাপী, সকলের হৃদয় অবস্থিত, তাকে এরা লাভ করতে পারে না। ভক্তি ছাড়া সাধন ভজন এবং ভগবানের পাদপদ্ম লাভ করা যায় না। তাই দেবতারা প্রার্থনা করেছেন, আমরা ভক্তি ভাবিত হৃদয় আপনার শরণ নিলাম। হে প্রভু, আপনার কথামৃত, আপনার লীলামৃত আস্বাদনে ভক্তির আতিশয্যে যাদের চিত্ত নির্মল হয়, তারা বৈরাগ্যজনক জ্ঞান লাভ করে অনায়াসে আপনার স্বধাম বৈকুণ্ঠ লোকে গমন করেন। অপরদিকে যারা মোক্ষ অভিলাষী, তারা অন্তঃকরণে একাগ্রতা রূপ যোগ বলে প্রবল মায়াকে জয় করে সেই পুরুষোত্তম শ্রী ভগবানের লয় প্রাপ্ত হন। অর্থাৎ সাযুজ্য মুক্তি যারা লাভ করে থাকেন, যারা আত্মসমাধিযোগ অর্থাৎ জ্ঞান মার্গে মুক্তি লাভ করে সচেষ্টা, তাদের অত্যন্ত কষ্ট স্বীকার করতে হয়, কিন্তু আপনার ভক্তদের পক্ষে আপনার সেবায় কোনো কষ্ট হয় না। এখানে জ্ঞান ও ভক্তি পথের সাধনার পার্থক্য দেখানো হয়েছে। জ্ঞান এবং ভক্তি মার্গের সাধকের মুখ্য উদ্দেশ্য একই, আত্যন্তিক দুঃখের নিবৃত্তি। জ্ঞানমার্গের সাধক তীব্র বৈরাগ্য যুক্ত হয়ে নিত্য এবং অনিত্য বস্তু বিচার এবং কঠোর মনোসংযম করে মোক্ষ লাভের চেষ্টা করেন। ভক্তিপথের সাধক সর্বদা ভগবানের নাম কীর্তন, লীলা শ্রবণ এবং ভগবানের পাদপদ্মের ধ্যানের দ্বারা পরম পুরুষার্থ, পরম আনন্দ লাভ করে থাকেন। জ্ঞান এবং ভক্তি দুই প্রকার সাধনাতে মনোসংযম এবং তন্ময়তা অভ্যাস করতে হয়। জ্ঞানী পরমাত্মায় একেবারে লীন হয়ে যান, নিজের কোনো সত্তাই তার আর থাকে না। ভক্ত ভগবানে একেবারে তন্ময় হয়ে যান, কিন্তু ভগবত রস আস্বাদনের জন্য যতটুকু নিজের সত্তা রাখা দরকার কেবল ততটুকুই রাখেন। ভক্তের ভাব, চিনি খেতে ভালোবাসি কিন্তু চিনি হতে চাই না। অধিকারী ভেদে জ্ঞান এবং ভক্তির সাধনা স্থির হয়। সাধারণ বলা হয় যে জ্ঞানের পথ কঠিন এবং ভক্তির পথ সহজ। শ্রী ভগবানের উদ্দেশ্যে দেবতাদের এই স্তুতির মধ্য দিয়ে মৈত্রেয় মুনি বিদুরের প্রশ্নের উত্তর দিলেন, কেমন করে দুঃখের নিবৃত্তি এবং অবিচ্ছিন্ন সুখ লাভ হয়? মৈত্রেয় বললেন, একমাত্র শ্রী ভগবানের শরণাগত হলেই দুঃখের নিবৃত্তি এবং আত্যন্তিক সুখ লাভ হয়।
দ্বিতীয় প্রশ্ন, ভক্তিভাবে আত্মজ্ঞান লাভের উপায় কি? উত্তরে বললেন, গুরুবাক্যে বিশ্বাস করে সাধন করলে চিত্ত শুদ্ধি হয়। সেই শুদ্ধ চিত্তে ভগবানের ধ্যান করলে সংসারের যাবতীয় বিষয়ের উপর বিরাগ এবং পরমাত্মায় অনুরাগ হয়। এই বৈরাগ্য থেকে জ্ঞান এবং মুক্তি লাভ হয়। ভক্তেরা মুক্তি চায় না, তারা শ্রী ভগবানের চরণ সেবা করতে চায়। এই যে জ্ঞানের সাধন বলা হলো, এটা অদ্বৈতবাদীর মতো নয়, ভাগবতের মতো। বিদুর আবার জিজ্ঞাসা করলেন, হে ব্রাহ্মণ, ভগবান হচ্ছেন শুদ্ধ চৈতন্য স্বরূপ, বিকার রহিত, অর্থাৎ নির্বিকার এবং গুণরহিত। সুতরাং লীলার জন্য হলেও কেমন করে শ্রী ভগবানের ক্রিয়াশীলতা এবং গুণের সমাবেশ সম্ভব হতে পারে? শ্রুতি বলেছে, মাফ করবেন, শ্রুতি বলছে ব্রহ্ম হচ্ছেন সৎ চিৎ আনন্দ স্বরূপ এবং ইনি হচ্ছেন সর্বপ্রকার সঙ্গরহিত। সুতরাং ব্রহ্ম নিষ্ক্রিয়। এই নিষ্ক্রিয় ব্রহ্মের গুণের প্রকাশ এবং সৃষ্টি স্থিতি প্রলয়রূপ কার্য কেমন করে সম্ভব হতে পারে? এই হলো বিদুরের প্রশ্ন। উত্তরে মৈত্রেয়মুনি বললেন যে শ্রী ভগবান নিজের মায়া শক্তিকে অবলম্বন করে লীলার জন্য জগতের সৃষ্টি স্থিতি প্রলয় করে থাকেন। এখানে মনে রাখতে হবে যে অদ্বৈত বেদান্তে নির্গুণ অর্থে সমস্ত রকম গুণ ও রহিত এবং নিষ্ক্রিয় অর্থে সর্বপ্রকার ক্রিয়া রাহিত্য বোঝায়। কিন্তু বৈষ্ণব শাস্ত্রে শ্রী ভগবানকে নির্গুণ এবং নিষ্ক্রিয় বলতে একটু অন্যরকম বোঝায়। এদের মতে শ্রী ভগবানের সচ্চিদানন্দ বিগ্রহ নিত্য বিরাজিত এবং বৈকুণ্ঠ হচ্ছে শ্রী ভগবানের নিত্যধাম। সুতরাং বিগ্রহ থাকলেই তাতে গুণ এবং ক্রিয়া থাকবে। শ্রীজীব গোস্বামী বলছেন যে চিৎ শব্দের অর্থ স্বরূপ শক্তি। সুতরাং চিন্মাত্র শব্দে বুঝতে হবে যে স্বরূপ শক্তিতে অবস্থানই হচ্ছে শ্রী ভগবানের নিত্যভাব। বৈকুণ্ঠনাদি নিত্যধামে তিনি স্ব ঐশ্বর্য সহ নিত্য বিরাজ করছেন। শ্রী ভগবানে লৌকিক গুণ, সুখ, দুঃখ প্রভৃতি এবং লৌকিক ক্রিয়া নেই। এই হচ্ছে বৈষ্ণব মতে নির্গুণ এবং নিষ্ক্রিয় শব্দের অর্থ। বিদুর প্রশ্ন করলেন, শুদ্ধ চৈতন্য স্বরূপ শ্রী ভগবান নির্গুণ এবং নিষ্ক্রিয়, সুতরাং লীলার জন্যই বা শ্রী ভগবানের গুণ এবং ক্রিয়াশীলতা কেমন করে হতে পারে? উত্তরে মৈত্রেয়মুনি বললেন যে শ্রী ভগবান তার স্বরূপ শক্তি মায়াকে অবলম্বন করে লীলার জন্য জগতের সৃষ্টি স্থিতি প্রলয় করে থাকেন। কিন্তু এই যে লীলার জন্য সৃষ্টি স্থিতি প্রলয় করা, এটাই বা কেন? আমরা তো দেখতে পাই যে বালকদের মধ্যে যে খেলা করার ইচ্ছা হয় তা দুটি কারণে হয়। একটি তার নিজের খেলার ইচ্ছা এবং দ্বিতীয়টি অপর বালকদের খেলার জন্য প্রেরণা। কিন্তু শ্রী ভগবানে এই দুইটি সম্ভবপর নয়, কারণ তিনি নিত্য তৃপ্ত এবং অদ্বিতীয়। সুতরাং কামনা এবং অন্যের প্রেরণার বশবর্তী হয়ে ভগবান কিছু করেন না।
তাছাড়া এক ঈশ্বরকেই সর্বভূতে জীবরূপে রয়েছেন, সুতরাং জীবের দুঃখ কেমন করে সম্ভব হতে পারে? উত্তরে মৈত্রেয় মুনি বলছেন যে শ্রী ভগবানের ক্রিয়াশীলতা এবং জীবের দুঃখানুভূতি এই সবই মায়ার কার্য, আর মায়ার স্বরূপই এই রকম যে তাকে ব্রহ্মা মাফ করবেন, তাকে বোঝা যায় না। একটি উপমা দিয়ে জীবের দুঃখানুভূতি কেমন তা বোঝানো হয়েছে। একজন লোক স্বপ্ন দেখল যে তার মাথা কাটা হয়েছে, আসলে কিন্তু তার মাথা কাটা হয়নি, আর নিজে শিরোচ্ছেদ কেউ অনুভব করতে পারে না, কিন্তু স্বপ্নে এই রকম অনুভূতি হয়। সুতরাং বুঝতে হবে যে স্বপ্নে শিরোচ্ছেদ অনুভূতি একটা ভ্রান্তি বিশেষ। সেই রকম দুঃখ, বন্ধন প্রভৃতি বাস্তবিক পক্ষে জীবাত্মায় থাকে না, কিন্তু মায়ার প্রভাবে জীবকে দুঃখী এবং বদ্ধ বলে মনে হয়। মৈত্রেয় মুনি আর একটি উপমা দিয়ে বিষয়টি আরও পরিষ্কার করে বুঝিয়েছেন। চন্দ্রের প্রতিবিম্ব জলে পড়লে জলের কম্পনে চন্দ্রের কম্পন দেখা যায়। এই যে চন্দ্রের কম্পন দেখা যায়, এটা সত্য বলে মনে হলেও বাস্তবিক পক্ষে সত্য নয়। এই কম্পন এটা যে জলে চন্দ্রের প্রতিবিম্ব পড়েছে সেই জলেই হয়, ফলে জলের কম্পনাদি ধর্ম প্রতিবিম্ব চন্দ্রে প্রতীয়মান হয়, আকাশে চন্দ্র হয় না। সেই রকম দেহাদির ধর্ম অর্থাৎ সুখ দুঃখ ইত্যাদি জীবে অসত্য হলেও সেগুলি জীবেরই ধর্ম বলে মনে হয়। ঈশ্বরকে যদি আকাশের চন্দ্রের সাথে, জীবাত্মাকে জলাশয়ের প্রতিবিম্ব চন্দ্রের সাথে এবং দেহগুলিকে জলাশয় বলে ধরা যায়, তাহলে দেহের সুখ দুঃখ প্রভৃতি ধর্ম জলাশয়ের কম্পন বলতে হবে। সুতরাং প্রতিবিম্ব চন্দ্রের মতো দেহের ধর্ম জীবেই প্রতীয়মান হবে, ঈশ্বরে নয়। এই সব মায়ার কাজ। এখন প্রশ্ন হচ্ছে, এই মায়ার প্রভাবে জীবের এই যে ভ্রান্তিমূলক দুঃখ, তা কেমন করে দূর হবে? মৈত্রেয় মুনি বলছেন, নিষ্কাম সাধনা এবং ভগবানের কৃপায় ভক্তি লাভ হলে সেই ভক্তির প্রভাবে ক্রমে ক্রমে দুঃখ, মোহ প্রভৃতি অনাত্ম ধর্ম দূর হয়ে যায়। শ্রী ভগবানের বহিরঙ্গ শক্তি মায়ার প্রভাবে জীব যেসব দুঃখ ভোগ করে থাকে, তা থেকে মুক্তি পেতে হলে নিষ্কাম সাধনার দ্বারা শ্রী ভগবানের কৃপা লাভ করতে হবে। ভগবত কৃপায় হৃদয় ভক্তিভাবের উদয় হলে তার গুণকীর্তন, কথাশ্রবণ, মূর্তি চিন্তন ইত্যাদিতে মন তন্ময় হয়ে যায়। তখন বাইরের কোনো বিষয় আর চিত্তের বিক্ষেপ হয় না। চিত্ত বিক্ষেপ না হলে, ভগবানের মনস্থির হলে শ্রী বিগ্রহের ধ্যানে হৃদয় আনন্দে ভরপুর হয়ে ওঠে। চিত্তবৃত্তি নিরোধ হলেই সব রকম দুঃখের নিবৃত্তি হবে। এখানে ভক্তিভাবে চিত্তবৃত্তি নিরোধের কথাই বলা হয়েছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শিব শম্ভু, জয় দেবী দুর্গা দুর্গতি নাশিনী, জয় মা কালী।